Hello friends, Infotech Bangla YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেকেই স্বাগত। একটা যখন নতুন ফোন কিনে নিয়ে আসেন, আপনারা দেখেন যে অনেক ধরনের কিন্তু সেটিংসের পরিবর্তন করতে হয়, আর সেই সেটিংসের পরিবর্তনগুলো যদি না করে থাকেন তার কারণে কিন্তু আপনি ভুগবেন, আর পরে কিন্তু আমাকে দোষারোপ দিতে পারবেন না যে আমি বললাম না।
अरे कहना क्या चाहते हो?
আর যদি এরকমটা না করে থাকেন তাহলে কিন্তু অতি অবশ্যই ভিডিওটি আপনার জন্য। তো কী কী সেটিংসের সেই পরিবর্তন করা দরকার আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। সেটিংসের যদি আপনি পরিবর্তন না করেন তাহলে কিন্তু আপনার ডেটা প্রাইভেসি এবং আপনার ফোনটা আপনার জন্য সেফ থাকবে না। আর এই সেটিংসগুলো কিন্তু প্রত্যেকেরই ফোনে করে নেওয়া জরুরি। স্মার্টফোনগুলোতে বিশেষ করে ব্রাউজার হিসাবে গুগল ক্রোম এবং গুগল থাকে। এই ক্রোম ব্রাউজার এবং গুগলের কিছু অতুলনীয় সেটিংস কিন্তু আমাদের পরিবর্তন করে নেওয়া জরুরি। তো তার জন্যই বলবো ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন স্কিপ না করে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাকে আমি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই যে আপনারা কিভাবে সেই সেটিংসটা করবেন। একটা জিনিস সবসময় মনে রাখবেন, আমরা স্মার্টফোনের মধ্যে যাই করি না কেন আমাদের সমস্ত ডেটা কিন্তু স্মার্টফোনের মধ্যেই থাকে লুকিয়ে। সেই ডেটাগুলো যাতে আমাদের কখনো অন্য কারো হাতে না চলে যায় তার জন্য কিন্তু এই সেটিংসগুলো আমাদের করে নেওয়া জরুরি। প্রথমে আপনি গুগল ক্রোমে চলে আসুন। আমি আপনাদের স্ক্রিন রেকর্ডের মাধ্যমে সিস্টেমটা দেখাচ্ছি, আপনারা ফলো করতে থাকুন। তো তার জন্য কি করবেন, আপনারা চলে আসবেন গুগল ক্রোমে। গুগল ক্রোম ব্রাউজারটিকে আপনারা ওপেন করবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে দেখুন আপনাদের জিমেল আইডিটা যেখানে লগ ইন থাকে, যে মেল আইডিটা, সেই মেল আইডিতে নামের লোগো রয়েছে, এই নামের লোগোর উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে একেবারে নিচের দিকে চলে আসুন, দেখুন লেখা রয়েছে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি। এই প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটির অপশানের মধ্যে দেখুন অনেক অপশান দেওয়া রয়েছে, তার মধ্যে যে অপশানটাকে আপনি চেঞ্জ করবেন, দেখুন আমি একটু মার্ক করে আপনাদেরকে দেখালাম, do not track. এই যে do not track আছে, এই অপশানটি অফ দেওয়া থাকে। আপনারা ডিফল্ট হিসাবে দেখবেন স্মার্টফোনগুলোতে অফই থাকে, আপনারা এটাকে অন করে দেবেন। আপনি এখান থেকে অন করে দেবেন। অন করে দিলে যে ব্যাপারটা হবে, আপনাকে কেউ ট্র্যাক করতে পারবে না। এটা কিন্তু অন করে নেওয়া অত্যন্ত জরুরি। এবার আপনাদের আরেকটি সেটিংস দেখাবো। গুগলের মধ্যে যাই কিছু আপনি সার্চ করুন না কেন, আপনারা মনে করেন যে সার্চ করার পরে তার হিস্ট্রিটা যদি ডিলিট করে দেই তাহলে সমস্ত কিন্তু ডেটা ডিলিট হয়ে যায়, আর আপনি সেই স্মার্টফোনের মধ্যে কি কাজ করেছিলেন অন্য কেউ কিন্তু বুঝতে পারবে না বা দেখতে পারবে না। এমনটা নয়, কিন্তু আপনাদের সমস্ত সার্চেবল টপিক, সার্চ, আপনি কি কাজ করেছেন, সমস্ত কিছু হিস্ট্রি কিন্তু আপনাদের ওই গুগলের মধ্যেই কিন্তু থেকে যায়। আপনি এই সেটিংসটা না করলে কিন্তু সমস্ত ডেটা কিন্তু থেকে যাচ্ছে। তা আপনাকে কিন্তু এই সেটিংসটা খুব গুরুত্ব সহকারে চেঞ্জ করে নেওয়া দরকার, কারণ আপনার স্মার্টফোনটা আপনি যাই ব্যবহার করুন না কেন, আপনি কি ব্যবহার করেছিলেন সেটা যাতে রেকর্ড না থাকে তার জন্য কিন্তু এই সেটিংসটা থাকা অত্যন্ত জরুরি। গুগলের পার্মানেন্ট history delete করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনাদের স্মার্টফোনে একটা সেটিংস বলে অপশান থাকে, তো আপনারা সেই সেটিংস অপশানে চলে আসবেন।
সেটিংস অপশানে আসার পরে দেখুন নিচের দিকে একটা গুগল বলে অপশান রয়েছে, এই গুগল অপশানে আপনারা ক্লিক করুন। তারপরে দেখুন ম্যানেজ your Google account রয়েছে, এই ম্যানেজ your Google অ্যাকাউন্টে আপনি ক্লিক করবেন। তারপরে দেখুন ডেটা অ্যান্ড প্রাইভেসি একটা অপশান রয়েছে, ডেটা অ্যান্ড প্রাইভেসি অপশানের মধ্যে আপনারা চলে আসবেন। আসার পরে পেজটিকে একটু স্ক্রল করবেন, স্ক্রল করলে দেখতে পাবেন যে ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটিস এখানে অন দেখাচ্ছে। তার নিচের দিকে দেখুন মাই অ্যাক্টিভিটিস বলে একটা অপশান রয়েছে, এখানে আমি মার্ক করে দেখালাম যে মাই অ্যাক্টিভিটিস যে অপশানটা রয়েছে, আপনারা এই মাই অ্যাক্টিভিটিস অপশানে ক্লিক করুন। এবার দেখুন মাই অ্যাক্টিভিটিস অপশানটা ক্লিক করার পরে আপনি এতদিন আপনার স্মার্টফোনে যা যা সার্চ করেছেন history delete করে দেওয়ার পরেও এখানে কিভাবে সেই হিস্ট্রিটা রেকর্ড থেকে গেছে আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন। দেখুন এখানে একটা অপশান রয়েছে, এই filter by date and product যে রয়েছে, ক্লিক করার পরে দেখুন এর আন্ডারে ডিলিট অ্যাক্টিভিটিস রয়েছে। ডিলিট অ্যাক্টিভিটিসের মধ্যে অনেক কিছু অপশান দেওয়া রয়েছে। দেখুন last hour, last day, all time, custom range. আপনারা যে কাজটা করবেন এখান থেকে দেখুন অল টাইম, এই অল টাইমে ক্লিক করে দেবেন। অল টাইমে ক্লিক করে দিলে দেখুন যে আপনি এখানে কত ধরনের কাজ করেছেন সমস্ত কিন্তু এখান থেকে দেখতে পাবেন। এবার এটাকে আপনি নেক্সট করে দেবেন। নেক্সট করে দেওয়ার পরে এখানে দেখুন 46 কার্ড অ্যান্ড ফিড দেখাচ্ছে, মানে টোটাল ডেটাটা আপনার এখানে দেখাচ্ছে। এবার নিচের দিকে একটা অপশান রয়েছে, দেখুন এই নিচের দিকে একটা অপশান রয়েছে, দেখুন ডিলিট। আপনি যদি এই ডিলিট অপশানে ক্লিক করে দেন সমস্ত পার্মানেন্ট হিস্ট্রি রেকর্ডটা কিন্তু আপনার ডিলিট হয়ে যাবে। আপনাদের কাজটা হবে এখানে ডিলিট করে দেওয়া। দেখুন এখানে ডিলিট করে দেওয়ার সাথে সাথে আপনাকে একটা অপশান দেখাবে ডিলিটেশন কমপ্লিট। এবার আপনি গট it করে দিন। এবার এই মাই অ্যাক্টিভিটিস কাজটা কমপ্লিট হওয়ার পরে এরপরে যে অপশানটা কাজ করবেন ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটিস রয়েছে, এটার উপরে ক্লিক করে দিন। এটার উপরে ক্লিক করলে দেখবেন এখানে আপনাদের দেখাবে যে দেখুন অন করা রয়েছে। এই দেখুন ওয়েব অ্যান্ড অ্যাক্টিভিটিসে অন দেখাচ্ছে। আপনার এখানে টার্ন অফ করবেন, এই টার্ন অফ করে দেবেন। টার্ন অফ করে দেওয়ার পরে আপনাদের এখানে একটা মেসেজ শো করবে web and activities is off, এবং পুরো ডিটেলসটা দেওয়া থাকবে যে আপনি কী কীভাবে এটা অফ করলে কি কি পরিষেবা আপনি পাবেন। এবার এখান থেকে আপনি গট it করে দেবেন। গট it করে দেওয়ার পরে দেখুন এখান থেকে অফ হয়ে যাবে। দুটো সেটিংস যদি আপনারা করে নেন আপনাদের ডেটা প্রাইভেসি কিন্তু সিকিওর থাকবে এবং আপনাকে কোনো রকমভাবে আপনার কোনো ওয়েবসাইট বা কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশান কেউ আপনাকে ট্র্যাক করতে পারবে না এবং আপনার যে হিস্ট্রি যে রেকর্ড ছিল সেই হিস্ট্রি রেকর্ডটাও আপনার ফোন থেকে আর পাওয়া যাবে না। অতি সহজেই যদি আপনি এই সেটিংসগুলো করে ফেলেন তাহলে আপনাদের স্মার্টফোনগুলো কিন্তু সেফ এবং সিকিওর থাকবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনাদের উপকারে আসে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো নমস্কার, ভালো থাকবেন, বাই বাই।